আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো সব থেকে মানে ভালো যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার visa, ড্রাইভিং ভিসাটা নিয়ে যে আসবেন সৌদিতে, এটার খরচটা অনেকটা কম। আপনি এখানে টোটাল খরচ নিয়ে আপনার আড়াই থেকে দুই লাখ ষাট হাজারের ভিতরে কমপ্লিট হয়ে যাবে এখানে এক বছরের পারমিশন সহকারে। তো এক বছরের পারমিশন পেতে আপনার খরচ হবে মাত্র ছয় ছয় থেকে সাতশো রিয়াল। আর বাদ বাকি টাকা আপনারা সবাই জানেন, এখানে যারা বিভিন্ন ওয়েতে ভিসাগুলা নেন, চাচা, মামু, খালু, এই আত্মীয় স্বজন দ্বারা যে ভিসাগুলো মানে প্রসেসিং হয়। তো এখানে এখানে কিছু কিছু ব্যাপার থাকে, এদের এদের নিজস্ব কিছু বেনিফিট থাকে এবং সৌদিকে দিতে হয় কিছু কিছু টাকা। তো টোটাল খরচটা এরকমেরই আড়াই থেকে ষাট সত্তরের ভিতরে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। অনেকের কাছ থেকে বেশিও নিতে পারে অথবা এর থেকে কমও হতে পারে, তবে এর থেকে কম বেশি না। আর এখানে ড্রাইভিং করাটা খুবই ইজি, আর এখান থেকে ড্রাইভিং লাইসেন্স করাও খুব ইজি। যেটা আমি দেখছি বাংলাদেশ থেকে একটা লাইসেন্স বের করা যে কতটা টাফ, এটা আমি দেখছি, কারণ আমি নিজেও ভুক্তভোগী। সিম্পল একটা মোটরসাইকেলের ড্রাইভিং বের করতে যাই অনেকটা ঝামেলা পোহাইতে হয়েছে। তো এখন পর্যন্ত সে লাইসেন্সই পাইনি, পরে ওটা বাদ দিছি, বাদ দিয়ে এখানে চলে আসছি। এখন এখান থেকে ড্রাইভিংটা ড্রাইভিং লাইসেন্সটা আমি সামনে নেব। তো যারা এখানে ড্রাইভিং লাইসেন্সটা বের করতে যাবেন একবারে খুবই সহজ, জাস্ট কম্পিউটারে টোয়েন্টি কোশ্চেন, জাস্ট এখানে রাস্তার গতি মানে সিস্টেম দেয়া আছে, সবই বোর্ড দেয়া আছে, কোন রাস্তায় কত কতটুকু স্পিডে চালাইতে হবে, আবার কোথায় ঘুরতে হবে, কোথায় থামতে হবে, এরকমের সব সুন্দরভাবে বোর্ড দেয়া আছে ছোট ছোট। তো এগুলা যারা আসবেন, আসলে যারা বন্ধু বান্ধব আছে অথবা নিজে ট্যাক্সি করে দুই একদিন যদি রাস্তায় বের হন, তাহলেই আপনার কিছুটা আয়ত্ত হয়ে যাবে যে এখানে ড্রাইভিং করাটা কতটা সহজ।
আর এখানে সব থেকে ইজি ওয়ে হচ্ছে, মানে সব থেকে ভালো দিক হচ্ছে এখানে পুলিশের কোনো ঝামেলা নাই। আপনি ড্রাইভিং করবেন, আপনি সুন্দরভাবে আপনার সব কিছু রেডি, সব কিছু ওকে, আপনি সুন্দর ওয়েতে সব নিয়ম কানুন মেনে গাড়ি চালাবেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না বা আপনার লাইসেন্সও কেউ চেক করবে না, অথবা আপনার কি মানে কোনো কিছু চেক করবে না। এটা জাস্ট অনলাইনে সব কিছু দেওয়া থাকে, আপনার গাড়ির নাম্বার প্লেট থেকে শুরু করে আপনার যাবতীয় তথ্য সব অনলাইনে দেয়া আছে। আর রাস্তার মোড়ে মোড়ে সবখানে ক্যামেরা বসানো আছে, আপনার গতি বেগ কতটুকু আছে বা কোন পজিশনে আছে সব কিছুই এদেশের সুরতা আর কি, I mean police, traffic police, ওরা মনিটাইজ করে। চলুন আজকে সৌদি সম্পর্কে কিছু তথ্য জানা যাক, বিশেষ করে জব ক্যাটাগরির জন্য। তো সৌদিতে যারা ড্রাইভিং ভিসার জন্য আসতে চান তাদের জন্য খুবই সম্ভাবনা রয়েছে। এখানে ড্রাইভিং করা খুবই ইজি, খুবই ইজি ওয়ে। আর এখান এখানে সব কিছু লোকেশনের মাধ্যমে পরিচালিত হয়। আর আপনারা যারা একটু মোবাইল সম্পর্কে ভালো জানেন তারা এই ড্রাইভিং বিষয় visa নিয়ে আসলে খুবই উপকৃত হবেন। কারণ হালকা পাতলা যদি দেশ থেকে কেউ যদি ড্রাইভিংটা একটু শিখে আসেন, আর যদি সব থেকে বেশি ভালো হয় লাইসেন্সটা যদি নিয়ে আসেন, তাহলে এখানে এসে আপনাকে কোনো প্রবলেম ফেস করতে হবে না। মাস জাস্ট এখানে এখানে ড্রাইভিং স্কুলকে বলা হয় ড্রাইভিং মাদ্রাসা দাল্লা। তো এখানে আপনি যাওয়ার আপনার মেডিকেল মেডিকেল করতে হবে, তারপরে চোখের একটা পরীক্ষা দিতে হবে, তারপরে টোটাল আপনার চার থেকে পাঁচশো রিয়াল অথবা ছয়শো রিয়ালের ভিতর আপনি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। আর একটা বিষয় মাথায় রাখা জরুরি, যারা ড্রাইভিং বিষয়ে আসতে চান তাদের জন্য খুবই খুবই অপরচুনিটি রয়েছে এখানে। আর আপনারা সবাই জানেন এখানে সৌদিতে বিশেষ করে গাড়ি গাড়ি বেশি, এখানে মানুষজন রাস্তাঘাটে খুবই কম, বেশিরভাগ জায়গায় দেখবেন শুধু গাড়ি আর গাড়ি। চলে হ্যাঁ মসজিদে যাচ্ছি। এটা অবশ্য পাঞ্জেগানা মসজিদ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। আর জুমার মসজিদ অবশ্য আলাদা, সেটাও আমি এখন সেখানে যাচ্ছি। তো আজকে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে ড্রাইভিং ড্রাইভিং নিয়ে। যারা ড্রাইভিং করতে ভয় পান অথবা ড্রাইভিং সম্পর্কে হালকা কিছু এক্সপিরিয়েন্স আছে তারপরও ভয় পান, তাদেরকে বলতে চাই এখানে গাড়ি ড্রাইভ করা খুবই খুবই ইজি, ভয়ের কিছুই নাই, একেবারে ইজি। আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আমি আছি আপনাদের সাথে সৌদি থেকে, দেশ এবং দেশের বাইরে আমাকে যারা শুনছেন এবং দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, বিশেষ করে সৌদির মহিলারা ইজি, মানে একবারে সহজভাবে গাড়ি চালায়, মানে মনে হয় যেন এদের কাছে এগুলো খেলনা বিষয়। তো যাই হোক, সৌদিতে আসলে আপনার গাড়ি ড্রাইভিং বিষয় যদি আসেন তো সব থেকে উপকৃত হবেন যে আপনার এক বছরের যে আকামাটা করতে হবে, এই আকামার খরচটা খুবই কম। পুরা এক বছরের আপনার টোটাল খরচ হবে ছয় থেকে সাতশো রিয়াল টোটাল এক বছরের। তো এই সাতশো রিয়াল আপনার ইনকাম করতে টাইম লাগবে মাত্র দুই দিন, দুই দিনও লাগে না, অনেকে একদিন অথবা ষোলো সতেরো ঘন্টায় ইনকাম হয়ে যায়, বিশেষ করে ড্রাইভিং ক্ষেত্রে। আর ড্রাইভিং ক্ষেত্রে এখানে জানেন সবাই পেট্রোলের দাম খুবই কম। এখন আপনার ট্যাঙ্কিতে যদি ফুল ফুল তেল ভরেন, I mean petrol যদি ফুল নেন, তাহলে হাইয়েস্ট ষাট থেকে সত্তর রিয়াল খরচ হবে। আর এই সত্তর রিয়াল অথবা আশি রিয়াল খরচ হলে আপনি এভারেজে এভারেজে ছয় থেকে সাতশো অথবা আটশো কিলোমিটার চালাতে পারবেন। এই আটশো কিলোমিটার চালা ড্রাইভিং এ আপনার এভারেজে চারশো থেকে পাঁচশো রিয়াল ইনকাম হয়ে যাবে। আর <clears throat> এখানে এখানকার সব থেকে মজার বিষয়, এখানকার কোনো ট্রাফিক নাই তেমন, পুলিশের কোনো ঝামেলা নাই। আপনি যেথায় যাবেন নির্দিষ্ট এরিয়া দেয়া আছে, নির্দিষ্ট ইশারা দেয়া আছে।